আসলে এই যে লাল আটার রুটি, আর এখানে আছে এক পিস মুরগির মাংস, আর রাজহাঁসের মাংস আছে তিন পিস, আছে চাপা শুটকির ভর্তা, আছে ডিম বোনা। কয়েকদিন যাবত ফেসবুকে অনেক ডিস্টার্ব করতেছে, কিন্তু আজকে আবার ফেসবুক বা এখন থেকে ভালোভাবে চলবে, যেহেতু আমাদের প্রাইম মিনিস্টার শেখ হাসিনা পদত্যাগ করছে। এখন মনে হয় না যে আর ফেসবুকটা বন্ধ হবে। তো গত মাসে আমার আর্নিংটা কম হয়েছে, ফেসবুক 10 দিনের মতো বন্ধ ছিল। তো ফেসবুকের সিস্টেম হচ্ছে কন্টিনিউ কাজ করা, একদিন কাজ না করে লাল সিগন্যাল চলে আসে। আজকে আসলে মনে অনেক কথা জমছে, কোনটা বললে আসলে কোনটা বলবো বুঝতে পারতেছি না। আমি কিছু কিছু মানুষ দেখছি, মানুষের মধ্যে অনেক উত্তেজনা, অল্পতে মানুষ অনেক কিছু মনে হয় যে নিজে সব কিছু হয়ে গেছে। আসলে নিজে টাকা থাকলে খাওয়া যায়, নিজে টাকা না থাকলে খাওয়া যায় না, এটা হচ্ছে বাস্তবতা। আমার লাইফে আওয়ামী লীগ দেখছি, বিএনপি দেখছি, এত উল্লাস হওয়ার কোনো কিছুই নেই। যারা ক্ষমতা যায় তারাই সব কিছু খাইয়া ফেলে। বহুত কিছু দেখছি লাইফে, আওয়ামী লীগও ক্ষমতা দেখছি, বিএনপি দেখছি। আমি ব্যক্তিগত আমার কোনো কিছু লাভ হয় না, তো আমার এত কে গেল কে আসলো এগুলো নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। তবে দেশে মানে কিছুদিন অনেক ভয়ভীতির মধ্যে ছিলাম, এই যে গোলাগুলি, মারামারি, শাটডাউন, সেনাবাহিনী। আমি নিজে কানে কখনো গুলির শব্দ শুনি নাই, কিন্তু এই বছর আমি নিজের কানে গুলির শব্দ শুনেছি। আমার সামনে গোলাগুলি হয়েছে, সেটাও ফেস করেছি উত্তরাতে। লাশ, তাজা রক্ত, অনেক কিছু দেখেছি। মেন্টালিভাবে অনেক আহত ছিলাম, মেন্টালিভাবে অনেক সিক ছিলাম। আর কিছু কিছু মানুষকে দেখি যে সুবিধাবাদী, এরা যখন আওয়ামী লীগ থাকে আওয়ামী লীগের গান গায়, যখন বিএনপি থাকে বিএনপির গান গায়। এটা ঠিক না, মানুষ যে কোনো একটা কিছু করা উচিত। আর মানুষ অনেক আনন্দ উল্লাস করে যে কোনো কিছু। আরে ভাই, এগুলা আমাদের পার্সোনালভাবে কোনো কাজে আসে না। যেই ক্ষমতায় যায় এটা তাদের লাভ, আমার কি, আমাদের কোনো লাভ নেই। আমি দেখছি, আমি বড় হওয়ার পরে 10 বছর বিএনপি ক্ষমতায় ছিল, 15 বছর আওয়ামী লীগ ছিল। আমি ব্যক্তিগতভাবে আমার কোনো উপকার হয়নি। তো আমার এত হাসাহাসি, নাচানাচি কোনো কিছু আমার কোনো উপকারে আসে না বা কোনো ইয়াতেও আসে না।
তবে একটা কথা কি, পাশের বাড়িতে, নিজের বাড়িতে আগুন না লাগলেও যদি পাশের বাড়িতে আগুন লাগে, আগুনের তাপ হলেও নিজের বাড়িতে লাগে, এটাই স্বাভাবিক। দুর্ঘটনা তো দুর্ঘটনাই, যে কোনো দুর্ঘটনাই একটা খারাপ সাইড বলবো। আর কিছু কিছু মানুষে দেখি, মানুষ কিছুই নাই, তার পায়ের নিচে মাটিই নেই, অথচ সে নিজের মনে কী যে মনে করে, কী ভাবে সাবে চলে। কিন্তু আমার লাইফটা হচ্ছে ব্যতিক্রম। আমি আজকে আসলে আমার বলতেও মন চাইতেছে, কারণ আমরা যখন ছোটোবেলায় মানে দুধ ভাত মাছ মাংস দিয়ে ভাত খেয়েছি, তখন সচরাচর মানুষের অবস্থান সচ্ছলতা কম ছিল, বেশিরভাগই কৃষি ফ্যামিলি ছিল মানুষের। তো ছোটোবেলার ছেলের এগুলো দেখলে মনে হয় যে অনেকেই মাছ মাংস দিয়ে প্রতিদিন ভাত খেতে পারতো না। দেখছি নিজে চোখে এগুলো দেখে দেখে বড় হয়েছি। আর আমি জন্ম নিয়েছি, আমার বাবা তখন সরকারি চাকরি করে, আমার মাও সরকারি চাকরি করতো এবং ভালো চাকরি করতো ওনারা দুজনেই। ছোটোবেলা থেকে অভাব, টাকা পয়সা যেটুকু দরকার ছিল এর চেয়ে বেশি বেশি পাইছি, বেশি বেশি খাইছি। আর কিছু কিছু মানুষের দেখি পায়ের তলায় মাটি নেই, এরা যা অবস্থা। আবার আমার বিয়ে হয়েছে খারাপ পজিশনে ছেলের সাথে হয়নি, সেও আমার বাবাও এয়ারপোর্টে চাকরি করতো, আমার বাচ্চা বাবাও এয়ারপোর্টে চাকরি করতো। আমিও ম্যানেজমেন্টে অনার্স মাস্টার্স কমপ্লিট, আমিও দীর্ঘ টাইম লং টাইম চাকরি করছি, নিজে অনেক টাকা ইনকাম করছি, এখনও করি। তো আমার মধ্যে কোনো এত ইয়া নেই কে যে আমি একদম অনেক ভালো থাকবো। তারপরে আমার প্রতিনিয়ত এই যে আমি এই বাসাটাতে থাকি, এটা আমার নিজের ফ্ল্যাট এবং নিজের বাড়িতে এই ফ্ল্যাটটা করা হয়েছে। তো এত কিছু তো কখনো ফেসবুকে বলি নাই। কিছু কিছু মানুষের কিছু কিছু সিস্টেম দেখলে আসলে এগুলা বলি যেন এটা যেন আমার ভিডিও দেখে একটু চেঞ্জ হয়ে যায়। আমার চোখের সামনে কিছু মানুষ দেখছি ওরা খায় না খায় বড় হয়েছে, তো ওরা এখনও সেই অবস্থা নিয়ে আছে, পায়ের তলায় মাটিও নেই, কিন্তু এত ভাবসাব দেখলে যে কী মনে হয়, মানে নিজে একটা কী হয়ে গেছে। দেশের মধ্যে এমনি একটু অরাজকতা চলছিল, অনেক কিছু চলছিল, সবাই আতঙ্কের মধ্যে ছিলাম, আমি নিজেও আতঙ্কের মধ্যে ছিলাম, বাসার বাইরে যাইনি। মানসিকভাবে বাসায় কতক্ষণ থাকা যায়, শহরের বাইরে বাসাতে বেশি একটা বেরো হওয়া যায় না।
আসলে কোনটা খাবো? পানি দিয়ে মুখ ধুয়ে আসছি। আজকে একটু স্নো ইউজ করিনি। কোনোভাবেই মনটা ভালো হচ্ছে না। আজকে সারাদিন পর সেনাবাহিনী ভাষণ দিবে, শেখ হাসিনা কী করবে, এগুলোর মধ্যেই ছিলাম। সারাদিন পর এখন রুটিগুলো নিজের হাতে মেক করেছি, নিজের হাতে বানিয়েছি, নিজের হাতে সেঁকেছি, নিজের হাতে খাইতেছি।